আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। যে সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যায়, যে সম্পর্ককে তুমি ধরে রাখার জন্য প্রচুর চেষ্টা করছো, যে সম্পর্ককে তৈরি করার জন্য তুমি প্রচুর পরিমাণে এফোর্ট দিচ্ছ, কিন্তু তা সত্ত্বেও সেই সম্পর্ককে তুমি তৈরি করতে পারছো না, ধরে রাখতে পারছো না। অনেক চেষ্টা করে হয়তো কাউকে রাজি করাতে পেরেছো, কিন্তু যখন সেই সম্পর্কটা দু মাস, ছ মাস, দু বছর পর, ছ বছর পর ভেঙে যায়, হয়তো দুজনেই রাজি, কিন্তু তার পরিবারের কোনো না কোনো গার্জিয়ান রাজি নয় যে না, এটা চলবে না, ছেলে আমার মেয়ের উপযুক্ত নয় বা মেয়ে ছেলের উপযুক্ত নয়। প্রত্যেকটা ক্ষেত্রে বলবো যে আজকের এই উপায় অত্যন্ত শক্তিশালী উপায়। মুখে দুটো জিনিস রেখে জাস্ট একটা শব্দ বলবে, সারাটা জীবনের জন্য তাকে তুমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রাখতে পারবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যা, ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, প্রেম প্রণয়, শত্রুতা, হিংসা, মারামারি, বিবাদ, কলহ, দ্বন্দ্ব, যেটাই ঘটে থাকুক না কেন আমাদের জীবনে, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি। আমি তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজটা করে থাকি। তার কারণ হচ্ছে আজকালকার জীবনে একটা মেজর প্রবলেম হচ্ছে এই সম্পর্ক। সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, সেটা কোনো অ্যাফেয়ার হতে পারে। তো সুতরাং সেই সম্পর্কগুলো যাতে ভালো থাকে, যাকে যাতে কাউকে কষ্ট পেতে না হয়, যাতে কাউকে যন্ত্রণা পেতে না হয়, কষ্ট ভোগ করতে না হয়, চোখের জল ফেলতে না হয়। দিব্যি তো হাতটা ধরেছিল, হঠাৎ করে কি এমন মনে হলো হাতটা ছেড়ে দিয়ে চলে গেল। বিবাহিত জীবন। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কি বলে থাকি যে আমাদের বিবাহের যে পূর্ববর্তী জীবন, যেখানে প্রেম প্রণয় ভালোবাসার সম্পর্ক তৈরি হবে, এটা হচ্ছে ন্যাচারাল ওয়ে। এবং বিবাহের যে পরবর্তী জীবন, অনেক আশা নিয়ে কষ্ট করে, কষ্টার্জিত অর্থ খরচা করে ছেলে মেয়ের বিয়ে দেয় বাবা মায়েরা, কিন্তু যখন সেই দাম্পত্য জীবনে চিড় ধরে, ফাটল ধরে, ঝগড়া ঝাঁটি, অশান্তি, মারামারি, লাস্ট পরিণতি একটা ম্যাজিস্ট্রেট সাহেবের সই।
সেইখান থেকেও সম্পর্ক ফিরিয়ে নিয়ে এসেছি। এতটাই শক্তিশালী ক্রিয়া আমি দিয়েছি। অত্যন্ত ছোট্ট একটা সহজ সরল ক্রিয়া আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, কিন্তু এটা প্রচন্ড শক্তিশালী। যে কোনো দিন, মাত্র একদিন এই ক্রিয়াটা করতে হবে। তার জন্য দুটো জিনিস তুমি সংগ্রহ করে রাখবে। কখন করবে? রাত্রি বারোটা থেকে রাত্রি দুটোর মধ্যে এই ক্রিয়াটা করতে হবে। যেখানে বসে যেভাবে হোক, যেদিকে মুখ করে হোক বসে করতে পারবে। নাম্বার ওয়ান হচ্ছে আগে থেকে একটা সংগ্রহ করে রাখবে, কারণ সন্ধ্যার পর তুলতে নেই। সেটা হচ্ছে তুলসী পাতা, আমাদের কাছে অত্যন্ত পবিত্র। এর বহু গুণ, বেদোক্ত গুণ আছে, তন্ত্রোক্ত গুণ আছে, খাদ্য গুণ আছে, আয়ুর্বেদিক গুণ আছে। তুলসী পাতা যেমন পিত্ত নাশ করে, অম্ল নাশ করে, সর্দি কাশিকে নাশ করে, তেমনি আমাদের দুর্ভাগ্যকেও নাশ করে। তাই নিজেকে দুর্ভাগ্য মনে না করে ক্রিয়া করো, ভালোবাসার মানুষকে টেনে নিয়ে আসো নিজের কাছে, সম্পর্ককে মধুর করো। একটা তুলসী পাতা তুলে রাখছো আর একটা ফুলযুক্ত লবঙ্গ সংগ্রহ করে রাখছো। যেখানে হোক বসছো, বসে কি করবে? মুখের মধ্যে ওই তুলসী পাতাটা জিভের তলায় এবং ফুলযুক্ত লবঙ্গটা একসঙ্গে দিয়ে দাও। দিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি মাত্র সাতবার বলবে। সাতবার বলার পর কি করবে? তোমার প্রিয়তম, তোমার প্রিয়তমা, boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, এমনকি সন্তানদের উপরেও করতে পারো। সন্তান যদি মনে হয় বিপদগামী হয়ে গেছে, কথাবার্তা শুনছে না, যায় যায় ঝগড়া, শাশুড়ি বৌমাতে ঝগড়া, বৌদির সাথে ননদের ঝগড়া, করো, রেজাল্ট অবশ্যই পাবে। তো বসকারীর পদবী সমেত পুরো নামটাকে এগারো বার বলছো। তাহলে প্রথমে মন্ত্রটাকে সাতবার বলছো, মুখের মধ্যে তুলসী পাতা এবং ফুলযুক্ত লবঙ্গটা আছে জিভের তলায়, মনে মনেই বলবে। সাতবার মন্ত্র বলার পর বসকারীর পুরো নামটাকে এগারো বার বলার পর তুমি কি করবে? ওই তুলসী পাতা এবং ফুলযুক্ত লবঙ্গটাকে বের করে নিয়ে একটা কাগজের মধ্যে পুরিয়া করে মুড়ে নেবে। নিয়ে তুমি তোমার মাথা গোড়ায় রেখে ঘুমাবে। পরের দিনকে যত তাড়াতাড়ি সম্ভব কি করবে?
তোমার বাড়ির কাছাকাছি যে তে রাস্তার মোড় আছে বা চৌরাস্তার মোড় আছে, সেইখানে ওই কাগজটাকে ছুঁড়বে না, বসিয়ে রেখে চলে আসবে ঠিক মোড়ের মাঝখানটায়। তে রাস্তার মাথা বা তিন রাস্তার মোড় যেটা বলি বা চৌরাস্তার মোড় যেটা বলি, তার একদম মিডিল সেন্টারে চুপচাপ বসিয়ে রেখে তুমি বাড়িয়ে চলে আসতে পারো, কাজেও চলে যেতে পারো। এতটাই শক্তিশালী ক্রিয়া যার কোনো বিফল নেই। যাকে দিয়েছি, যাদেরকে দিয়েছি, প্রত্যেক উপকৃত হয়েছে। তোমাদেরও একটা কাজ আছে, যারা নতুন দেখছো, প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে ভিডিও আপলোড করলেও অনায়াসে দেখতে পাও, এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম বশ্যম কুরু কুরু স্বাহা, ওম বশ্যম কুরু কুরু স্বাহা, ওম বশ্যম কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটাকে সাতবার বলবে, তারপর বসকারীর পদবী সমেত পুরো নামটাকে এগারো বার বলছো। একদিনই ক্রিয়াটা করতে হবে, অত্যন্ত শক্তিশালী ক্রিয়া। যে হাত ছেড়ে দিয়ে চলে গেছিল সে তোমাকে ছাড়া থাকতে পারবে না, ছটপট করবে। ফোনে ব্লক যদি করে থাকে, নিজের ব্লক সঙ্গে সঙ্গে খুলে সে তোমাকে ফোন করবে। সম্পর্ক যে কোনো দিক দিয়ে অতীতে সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক।